হ্যালো বন্ধুরা, চলো আমি একটা জিনিস বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য নিয়ে নিয়েছি সাড়ে পাঁচশো মতো মাংস, চিকেন। আমি আজকে বানাবো চিলি চিকেন। তো লেগ পিস দুটো আমি বানাবো না, লেগ পিস দুটো আমি রেখেই দেবো। মাংস ধুয়ে কেটে রেডি করে নিই চলো। ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমি বেটে রেখেছিলাম আদা, একটু রসুন আর গোলমরিচ, সেগুলো আমি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, তারপরে আমি দিয়ে দেবো একটুখানি হলুদ, তারপরে আমি দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর আমি দিয়ে দেবো একটা ডিম। ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার ডিমটা আমি মেখে ভালো করে মেখে নেবো। দেখো মাংসর গায়ে ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি। কিন্তু তোমাদের কাছে আমি ফার্স্টেই sorry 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 অনেক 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 ক্ষমা চাইছি, একটা ভুল হয়ে গেছে মাঝখানে। তারপরে আমি খুব সুন্দর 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 করে মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি দশ মিনিটের ঢাকা দিয়ে রাখবো। দেখো মাখা হয়ে গেছে। দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি চলো কেটে নিই। তার জন্য কী কী নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। রসুন কাটা শুরু করে দিয়েছি। দেখো রসুন কাটছি। তারপরে আমি কেটে নেব কাঁচা লঙ্কা। এইভাবে কাঁচা লঙ্কাগুলো কাটতে গেলাম কিন্তু ভালো হলো না, যেহেতু শুকনো লঙ্কাগুলো এই কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছিলো, তো তাই জন্য যাই হোক সেগুলো আমি কাটি। আমি আবারও সরি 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 ক্ষমা চাইছি, কিন্তু ভুল তো একটা আছেই। ক্যাপসিকামগুলো আমি কেটে নিচ্ছি। এই দেখো সুন্দর করে কেটে নিচ্ছি। এইভাবে কাটে চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম এভাবেই কাটে। যেগুলো ঘরে ছিল সেগুলো দিয়ে হঠাৎ করে বানালাম। দেখো ক্যাপসিকামগুলো আমি কাটতে শুরু করে দিয়েছিলাম, এখনও হচ্ছে না, আমার কতক্ষণ সময় লেগে যাচ্ছে। তবে হবে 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 হবে, হয়ে এসেছে। সবগুলো কাটা আমার কমপ্লিট হয়ে এসেছে। এই দেখো এইটা কাটলে হয়ে যাবে, হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো এইভাবে কাটতে হয় চিলি চিকেনের জন্য। পাপড়িগুলো আমি ছাড়িয়ে নেব, পেঁয়াজের পাপড়ি ছাড়িয়ে নেব, সব কটা এইভাবে ছাড়িয়ে নেব। দেখো আস্তে আস্তে সব কটা কমপ্লিট করে ফেলবো। হয়ে গেছে, সব কটা ছাড়িয়ে নিয়েছি। এবারে চলো মাংসের অবস্থা দেখে আসি কীরকম। এই দেখো ঢেকে রেখেছিলাম দশ মিনিট। এরপর আমি দিয়ে দিচ্ছি একটুখানি ভিনিগার, অল্প একটু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে আমি এবারে মেখে নেবো ভালো করে।
এই দেখো খুব সুন্দর করে মেখে নিচ্ছি, মাখানো হয়ে যাচ্ছে আমার, মাখানো হয়ে এসেছে আমার। দেখো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, তবুও কোথাও একটা ভুল আছে, আছে আছে ভুল আছে, দাঁড়াও আর একটু রেখে দিচ্ছি, থাক পাঁচ মিনিট ঢাকা থাক। চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে বলে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসেছে। এই দেখো মাংসগুলো এবারে আমি ছেড়ে দেবো এক এক করে। সব কটা মাংস আমি একবারে দেবো না, দুভাগে দেবো। আমার মনে হচ্ছে এখানে কোথাও আওয়াজ হচ্ছে পাখার মতো, কিন্তু এটা পাখা না, আমি ছাদে আছি, ছাদে খুব হাওয়া দিচ্ছে, তাই আমি ছাদে বসে বসে ভয়েস করছি, এডিট করছি। এডিট করে কি হবে, আমি তো গন্ডগোল করেই, গন্ডগোল তো আমি করেই রেখেছি আগের থেকে, সেই গন্ডগোলটা তোমাদের দেখাবো, দাঁড়াও ওয়েট করো। এই দেখো এই কটা আমি দিয়ে রাখলাম, এই কটা ভাজা হোক। এবারে এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। উল্টে দিই, এক পাশ যেহেতু ভাজা হয়েছে তাই আর এক পাশ উল্টে দিলাম, ভেজে নিচ্ছি। এই দেখো ভাজা হয়ে যাচ্ছে প্রায়, এই পাশটা ভাজা হলেই হয়ে যাবে আমার। দুপাশে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এইগুলো তুলে নিয়ে আবার এক কতগুলো আছে সেগুলো ছেড়ে দেবো, অল্প একটু আছে, অল্প একটু আছে গো, প্লিজ ভুল তো এবারে শুরু হবে একটু পরেই। এই দেখো এই বাদ বাকিটা আমি ছেড়ে দিলাম, এই দেখো ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। দেখো এগুলো ভাজা হয়ে গেছে আমার, ভেজে নিয়েছি কমপ্লিট ভাজা। তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তেজপাতা আর পেঁয়াজ, ক্যাপসিকাম সব দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। ওগুলো ভাজুক, ভাজা হোক, ততক্ষণ আমি বানাচ্ছি। টমেটো সস দিয়েছি, এবার আমি দিয়ে দেবো গ্রিন চিলি সস। এই দেখো গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো আমি একটু সয়া সস।
আমি দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিয়েছি সয়া সস। ভাজা হয়ে গেছে প্রায়। আমি পুরো ভাজবো না, হাফের একটু বেশি ভাজবো। তাই আমার তো ভুল এখানেই শুরু হয়ে গেছিলো, দাঁড়াও দেখাচ্ছি ভুলটা কোন জায়গায়। একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওর মধ্যে। এবার আমি ফাটিয়ে নিচ্ছি, এটা মিক্সিং করে নিচ্ছি ভালো করে। হ্যাঁ, ভুলটা এবার শুরু হবে, দাঁড়াও, ভুলটা এখানেই শুরু হবে, দাঁড়াও দেখতে পাবে ঠিক। ফাটিয়ে নিয়েছি, এবার আমি চিকেনটা দিয়ে দেবো। এই দেখো ভুলটা তো এখানেই হয়ে গেল আমার। নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি মিষ্টি মিষ্টি বানাবো, যে চিলি চিকেন মিষ্টি মিষ্টি হয় তো ওই জন্য বেশি নুন ঝাল দেবো না, অল্প অল্প দিয়েছি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। এবার আমি নাড়াচ্ছি ভালো করে। ভুল এবার স্টার্ট। দেখো ভুলটা কোথায় হয়েছে দেখো তোমরা। এই যে আমি মাংসটা দিয়েছি আর ওই পেস্ট করে রেখেছিলাম ওইটা যে দিয়েছি সেটাই আমি ভিডিওই করিনি, ভেবেছিলাম ভিডিও হয়েছে, তবুও ভিডিও হয়নি। পরে আমি এডিট করার সময় পেলাম, কিন্তু ছেড়ে দিচ্ছি ভিডিওটা। তোমরা যদি ভালো লাগে তো কমেন্টে জানিও।